গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আপনাদের মাঝে তুলে দিচ্ছি দেশি বিদেশি সকল ধরনের ফলের চারা। যারা ছাদ বাগানি ভাইরা আছে, যারা আপনার হচ্ছে চারা কিনে প্রতারিত হচ্ছেন, যে চারা কিনতেছেন ফল আসতেছেন না, তাদের জন্য শুধুমাত্র এই দেখেন ভিয়েতনামি মালটা, কিন্তু ফল সহ কিন্তু কি পরিমাণ দেখেন, ছোট ছোট গাছে কি পরিমাণ সব ফল, ফল সহ এগুলো কিন্তু পেয়ে যাবেন। আর যারা ছোট গাছ নেবেন, আপনার হচ্ছে ছোট গাছও দেওয়া যাবে, সেগুলো আপনার হচ্ছে কমা দামের গাছ। আর এই দেখেন এগুলো আপনার হচ্ছে বারিয়ন আপনার হচ্ছে মালটা, এই দেখেন কি পরিমাণ ফলন, ছোট ছোট গাছে কি পরিমাণ ফলন। এসব সবই কিন্তু বালতির সেট আপ, রেডি গাছ আপনার হচ্ছে নিয়ে আপনার হচ্ছে খালি ছাদে ফেলাই রাখবেন, হয়ে যাবে। আপনার হচ্ছে মাসে মাসে একটু জৈব সারটা দেবেন। এই দেখেন আপনাদের মাঝে আরো দেখাচ্ছি লঙ্গান, লুবি লঙ্গান পেয়ে যাবেন, ফোর সিজন লঙ্গান পেয়ে যাবেন, হোয়াইট লঙ্গান পেয়ে যাবেন। এই দেখেন এখনো কিন্তু লঙ্গানে ফল রয়েছে, এখনো ফল রয়েছে, আবার ফুল হবে। আর এই দেখেন সবই কিন্তু ফল, এগুলো আপনার হচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু ফলন ছিল। এগুলো আপনার হচ্ছে না, এগুলো আপনার হচ্ছে দেরিতে ফল আইছে বলে এখনো ফল আছে। আবার আপনার হচ্ছে কিছুদিন পর আবার ফল হবে। আরো আপনাদের মাঝে তুলে চায়না কমলা, কি পরিমাণ দেখেন ফলন গাছে। এই আপনার হচ্ছে আপনার হচ্ছে কি আপনার হচ্ছে পাকলে এগুলো খুব হলুদ হয়ে যাবে, একদম হলুদ। আপনার দেখলে আপনার হচ্ছে মন চাবে যে আপনার হচ্ছে আপনার ফলে হাত দিয়ে, এমন পরিমাণে হলুদ হবে যায়। আমাদের কাছে ফল সহ কিন্তু এই কমলাগুলো পেয়ে যাবেন, তা আপনারা দ্রুত সংগ্রহ করবেন। আরো আপনাদের মাঝে তুলে দিচ্ছি পাকিস্তানি মালটা, এগুলো কিন্তু ফল সহ কিন্তু পাকিস্তানি মালটাগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। তো এই ফল সহ চারাগুলো পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমরা স্বল্প দামে স্বল্প খরচে আপনাদের পৌঁছে। চারও আপনাদের মাঝে তুলে দিচ্ছি বারো মাসি কাঁঠাল, ভিয়েতনামে বারো মাসি কাঁঠাল। এই বছরে কিন্তু এই শীতের সময় এগুলো ফল আসবে। এগুলো আপনার ছাদ বাগানে আপনি লাগাতে পারবেন, এগুলো সৌন্দর্য বৃদ্ধি হবে, ছোট ছোট গাছে কাঁঠাল হবে, এগুলো দেখতে খুবই সৌন্দর্য লাগবে। আরো আপনাদের মাঝে তুলে যাচ্ছে এগুলো কিন্তু ভিয়েতনামি কাঁঠাল, ছোট আপনার হচ্ছে ব্যাগে, এগুলো একটু দাম কম, ভিয়েতনামি মালটা এগুলো কিন্তু আপনার হচ্ছে এগুলো আপনার হচ্ছে ছোট ব্যাগের, এগুলো আপনার হচ্ছে ছোট ব্যাগে আছে, এগুলো আপনার হচ্ছে একটু দাম কম। তো এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আরো আপনাদের মাঝে তুলে যাচ্ছি আপনার হচ্ছে আহ লংবেরি, এগুলো কিন্তু আপনার হচ্ছে লংবেরি। আমাদের কাছে বিভিন্ন ধরনের কিন্তু লংবেরি পেয়ে যাবেন, ব্ল্যাকবেরি পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের বেরিগুলো আপনার আমাদের কাছে পেয়ে যাবেন। এই দেখেন আপনার আমাদের কাছে হিউজ পরিমাণে কিন্তু রামবুটান আছে, অনেকে রামবুটান খোঁজেন। এই দেখেন আমাদের কাছে হিউজ পরিমাণ কলমের রামবুটান চারাগুলো কিন্তু পেয়ে যাবেন। এই দেখেন সময় কিন্তু কলমের রামবুটান, এগুলো আপনার হাইট দেখেন, গাছের হাইট কিন্তু অনেক। এগুলো আপনার হচ্ছে লাগাবেন এক দুই বছরের ভিতরে কিন্তু ফলন চলে আসবে এই চারাগুলো। তো এই চারাগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। দেখেন চায়না কমলা কি পরিমাণ ফলন, প্রচুর পরিমাণে ফলন। আর আপনাদের মাঝে তুলে দিচ্ছি কারি পাতা। আমাদের কাছে বিভিন্ন সাইজের কারি পাতা পেয়ে যাবেন, ছোট পেয়ে যাবেন, বড় সাইজের পেয়ে যাবেন, যেমন চাবেন সেমন দেওয়া যাবে কারি পাতা। আর আপনাদের মাঝে তুলে যাচ্ছে আনার। আমাদের কাছে পাকিস্তানি আনার পেয়ে যাবেন, অস্ট্রেলিয়ান ছোবার ভাগুয়া পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের আনার পেয়ে যাবেন। আর আপনাদের মাঝে তুলে যাচ্ছে নাশপাতি, এগুলো কিন্তু ডিসপ্লেতে একটা করে রাখা, হিউজ পরিমাণে আমাদের কিন্তু বাগানে আছে এগুলো। এই দেখেন, আরো আপনার হচ্ছে কফি গাছ পেয়ে যাবেন, কোকো গাছ পেয়ে যাবেন, আপনার হচ্ছে কাউ ফল পেয়ে যাবেন, বারো মাসি জাম পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের চারা আমাদের কাছে পেয়ে যাবেন। আরো আপনাদের মাঝে তুলে যাচ্ছে সৌদি আরবের খেজুরের চারা, আজও পেয়ে যাবে, মরিয়ম পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের চারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। সবই কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ চারা, এগুলো তিন বছরের ভিতরে কিন্তু ফলন চলে আসবে এই চারাগুলো। আর আপনাদের মাঝে তুলে যাচ্ছি অ্যাভোকাডো, এগুলো কিন্তু আপনার কলমের চারা, ওই বড় চারা, এগুলো কিন্তু এই শীতে আপনার হচ্ছে ফলন চলে আসবে। তো এই চারাগুলো আপনারা দ্রুত সংগ্রহ করবেন। আর কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, কৃষি সম্পর্কে সকল তথ্য কৃষি গল্পের চ্যানেলে। আর আপনাদের মাঝে দেখাচ্ছি আপেল, এগুলো কিন্তু আপেলের চারা, এগুলো আপনার হচ্ছে এই গাছে কিন্তু ফল ছিল এই গাছে, আবার আপনার কিছুদিন পরে আবার ফল দেখাতে পারবো। তা আমাদের কলমের ছোট আপেল গাছও আছে, তাই চারাগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প করে এই চারাগুলো কিন্তু আপনাদের দরকার পৌঁছে দিচ্ছি। আপনার কৃষি গল্পের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কৃষি সম্পর্কে সকল তথ্য কৃষি গল্পের চ্যানেলে পেয়ে যাবেন। আমি দেখাচ্ছি একটা পাকিস্তানের মালটা, এটা এই দেখেন প্রতিটা গাছে আমাদের ইউজ পরিমাণে এখানে গাছ আছে, প্রতিটা গাছে দেখেন ফল ধরা, প্রতিটা গাছে ফল ধরা। আমাদের প্রতিটা গাছে একটা দুইটা তিনটা পাঁচটা পর্যন্ত আপনার হচ্ছে ফল আছে। তাই এমন আপনার হচ্ছে ফল ধরা পাকিস্তানি মালটা আপনারা যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছায় দেবে। আর এই ফলের বৈশিষ্ট্য, এই ফলগুলো এমন দেখতেছেন তাই কি এখনো আপনার হচ্ছে মুড়ি দেখতেছেন না, কিন্তু এর চাইতে বড় বড় আপনার হচ্ছে ফল ফল হবে। মনে করেন যে কেন পাখি নাই, পাকলে আপনার হচ্ছে ফুল আপনার হচ্ছে হলুদ হয়ে যাবে, হলুদ। আর এগুলো এত পরিমাণ রস, একটা ফল কাটবেন তো আপনার বড় গ্লাসের এক গ্লাস রস হবে, প্রচুর পরিমাণে রস। আর এগুলো মিষ্টি, আর খেতে সেই পরিমাণ সুস্বাদু। তাই এমন চারা ফল দ্বারা চারা যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমাদের দেখেন হিউজ পরিমাণে হিউজ পরিমাণ হিউজ পরিমাণ এখান থেকে এ মাথা থেকে ও মাথা পর্যন্ত সবই আপনার হচ্ছে পাকিস্তানি মালটা। তাই এমন সুন্দর চারা যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোকানে পৌঁছে দিচ্ছি। আরো আপনাদের মাঝে আমি তুলে ধরছি আনার। এ দেখেন এটা একটা বিদেশি আনার আমাদের কাছে, দেখেন সুন্দর সুন্দর এই দেখেন সাইজের আপনার হচ্ছে আনার পেয়ে যাবেন। দেখেন এই দেখেন সব আনার আপনার হচ্ছে ফল চলে আসবে, কিছু কিছু আপনার হচ্ছে ফুল হয়েছে। তাই আমাদের কাছে আপনার হচ্ছে সোলাফরি পেয়ে যাবেন, অস্ট্রেলিয়ান পেয়ে যাবে, তারপরে আপনার হচ্ছে বেদানা আনার পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের আমাদের কাছে আনার আছে, আমাদের ইউজ পরিমাণে এখানে আনার আছে। তাই এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান, কোয়ালিটি সম্পূর্ণ চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প করে যে চারাগুলো আপনাদের দোকানে পৌঁছে দিচ্ছি। আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, এই দেখেন বিদেশি আপনার থাই লম্বা সবেদা, এগুলো আমাদের হিউজ পরিমাণে এখানে গাছ, হিউজ পরিমাণে। এখানে দেখেন গাছ আপনার হচ্ছে ফল ধরা আছে, দেখিস। আর আমাদের এর সাইডে আপনার হচ্ছে বড় গাছ আছে, তার সাইডেও বড় মাতৃ গাছ আছে। আপনারা যেমন যা চাবেন তেমন দেওয়া যাবে। তেমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই কল করে আপনারা যোগাযোগ করবেন। আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, সঙ্গে থাকুন। এই দেখেন আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি লিচুর চারা। এই দেখেন আমাদের হিউজ পরিমাণে এখানে লিচু। আপনার এই লিচুতে আপনার হচ্ছে ফল ছিল এইবারই, কিন্তু আপনার হচ্ছে আবার আপনার সিজনের সময় আবার ফল চলে আসবে। দেখেন ঝোপালো ঝোপালো লিচু, এগুলো সবই আপনার বেঁধে রেখেছি, সবই বেঁধে রেখেছি, এগুলো ঝোপালো ঝোপালো লিচু। তো এমন সৌন্দর্য কোয়ালিটি সম্পন্ন চারা যদি আপনারা পেতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প করে যে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় কিন্তু পৌঁছায় দিচ্ছি। আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে, আপনারা সুন্দরবন কোরিয়ারেও নিতে পারবেন চারাগুলো। সুন্দরবন কোরিয়ারে নিতে গেলে একটু খরচ কম হয়, আর হোম ডেলিভারি আপনার একটু বেশি খরচ হয়। তেমন চারা কোয়ালিটি সম্পন্ন চারাগুলো যদি বাগানও করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি বিদেশি আম। আমাদের ইউজ পরিমাণ বিদেশি আম আছে এখানে। এখানে দেখেন আমাদের সবই বিদেশি আম, কিন্তু গাছের কোয়ালিটি দেখেন, সবই কিন্তু বিদেশি আম, সবই কিন্তু বিদেশি আম। তাই এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান, বিদেশি যে কোনো আম নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমাদের ইউজ পরিমাণ বাগান আছে, আমরা বাগান থেকে নিয়ে এসে এখানে রাখি, আবার এগুলো বিক্রয় হলে আবার বাগান থেকে নিয়ে আসি। তা এমন যদি আপনার হচ্ছে হিউজ পরিমাণ চারা লাগে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। সঙ্গে থাকুন। আর আপনার কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আরো আপনাদের দেখাচ্ছি কেজি টন জাম। এই দেখেন কেজি টন জাম, দেখেন আপনার সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ চারা। দেখেন কেজি টন জাম, এইবারই আপনার হচ্ছে ফলন চলে আসবে। গাছের কোয়ালিটি গুলো দেখেন কেজি টন জাম। আর এগুলো আপনারা যারা খাইছেন তারাই তো জানেন কেমন এই আপনার হচ্ছে ফলগুলো। আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি আপনার হচ্ছে থাই আপনার হচ্ছে লটকন। দেখেন আমাদের হিউজ পরিমাণে গাছ আছে, কিন্তু সবই কিন্তু কলমের গাছ। এই দেখেন একটু দেখেন, সবই কলমের গাছ কিন্তু। দেখেন সবই কলমের গাছ কিন্তু। দেখেন সব কলমের গাছ। আমাদের এখানে হিউজ পরিমাণে গাছ আছে, দেখেন হিউজ পরিমাণে। এখন আপনার হচ্ছে লটকন পাওয়া যাচ্ছে না এক কথায়, আমাদের কাছে এখন হিউজ পরিমাণে লটকন আছে। তেমন চারাগুলো যদি কোয়ালিটি সম্পন্ন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর কৃষি গল্পের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। কৃষি গল্পের চ্যানেলে আপনার কৃষি সম্পর্কে বিভিন্ন এ টু জেড আপনার তথ্য পেয়ে যাবেন। আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি, এই দেখেন আতা, এই দেখেন আতা, দেখেন এই বিদেশি আপনার হচ্ছে আতা। এই দেখেন আপনার সব আপনার আপনার হচ্ছে বস্তায় সেট আপ করা আছে। আমাদের আপনার অল্প কিছু পরিমাণে আপনার হচ্ছে ফল ধরা গাছ আছে। তাই এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এগুলো আপনার হচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু ফলন হয়। এগুলো ছাদেও লাগাতে পারবেন, মাটিতেও লাগাতে পারবেন। আর ছাদে যদি লাগান এবং আপনার হচ্ছে একটা পেলা দেওয়া লাগবে, চারিদিকে আপনার হচ্ছে ফলন চলে আসবে। তেমন চারাগুলো এই দেখেন আমাদের প্রতিটা গাছে আপনার হচ্ছে ফলন আছে। এই দেখেন প্রতিটা গাছে ফুল আছে, এই দেখেন ফুল ফল সবই আছে, ফুল ফল সবই আছে প্রতিটা গাছে। এই দেখেন প্রতিটা গাছে আমাদের ফুল ফল সবই আছে। দেখেন এই দেখেন, এই এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান, এই দেখেন আরো আমি দেখাচ্ছি, এই দেখেন এই ফল ধরা আমাদের অল্প কিছু গাছ আছে, এই দেখেন ফল ধরা। এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো কিন্তু আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। আরো আপনারা সাথে থাকুন। এই দেখেন আপনারা বিদেশি বারো মাসি থাই কদবেল খোঁজেন, এই দেখেন ফল সহ আছে আমাদের কাছে, ফল সহ। এই দেখেন সব ফল সহ গাছ আছে, এই দেখেন দেখান একটু দেখান, সব ফল সহ আপনার গাছ আছে। গাছের গোড়াটা একটু দেখেন কেমন, আপনার ড্রাম সেট আপ করা গাছের গোড়া দেখেন একটু। তাই এমন চারা ফল ধরা চারাগুলো যদি সংগ্রহ করতেন, হাইট আপনার দশ দশ বারো ফুট করে হবে, আপনার আরো বারো ফুটের মানে বেশি দু একটা হতে পারে। এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোকানে পৌঁছে দিচ্ছি। আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি ভিয়েতনামি একটা আপনার হচ্ছে মালটা, দেখেন কি পরিমাণ ফলন, আর এগুলো কিন্তু প্রচুর পরিমাণে বড় হয়, বড় হয়, আর এগুলো হলুদ হয়ে যায়, আর খেতে খুবই সুস্বাদু। আপনার মালটার ভিতরে সবচেয়ে আপনার ভিয়েতনামি মালটা সবচাইতে ভালো। আরো আপনাদের আমি মাঝে আমি দেখাচ্ছি, এই দেখেন জলপাই, আপনার বিদেশি বারো মাসি জলপাই, সবই কিন্তু ফল। এই দেখেন ফল সবই দেখেন, এখানে দেখেন সবই কিন্তু ফল আছে। দেখেন দেখেন এই ফল সব যদি গাছগুলো সংগ্রহ করতে চান আমাদের জিও ব্যাগ সেট আপ, দেখেন ডাইরেক্ট ছাদে আপনি লাগাতে পারবেন, কোনো কিছু করা লাগবে না, ডাইরেক্ট আপনার রেডি গাছ। তাই এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের পৌঁছায় দিচ্ছি। কৃষি গল্প চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, আর কৃষি গল্প চ্যানেল আপনারা বেশি বেশি আপনারা দেখবেন, তাহলে কৃষি সম্পর্কে সকল তথ্য আপনার কৃষি গল্প চ্যানেলে দেখানো হবে। তাই ধন্যবাদ, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।